হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো স্বাগতম জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। বন্ধুরা, আপনারা সকলেই জানেন Natural Agro LTD সবসময় আপনাদেরকে প্রতিনিয়ত আপডেট দিতে থাকে আমাদের এই ক্ষেত খামারির বিষয়। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আমরা কিছু পরীক্ষামূলকভাবে চুইঝাল গাছ রোপণ করেছিলাম, এই চুইঝাল গাছগুলো কেমন হয়েছে। আমাদের চুইঝাল গাছগুলোর বয়স আজ 1 বছর হলো। এই 1 বছর বয়সে আমাদের চুইঝাল গাছগুলো কতটুকু গ্রোথ এসেছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আমরা চুইঝাল গাছগুলোতে কিভাবে পরিচর্যা করছি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং চুইঝাল গাছগুলো রোপণের সুবিধা এবং অসুবিধাগুলো কি কি এগুলো আপনাদের মাঝে ব্যাখ্যা করব। তো চলেন আমরা আমাদের চুইঝাল গাছগুলো দেখে আসি। সো বন্ধুরা, আমরা যে চুইঝাল গাছগুলো রোপণ করেছি আমরা বিভিন্ন গাছে দিয়েছি। এটা আমরা তাল গাছে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটু অপরিষ্কার আছে। মূলত চুইঝাল গাছগুলো একটু অপরিষ্কারের ভিতরে ভালো হয়। মূলত চুইঝাল গাছ হচ্ছে আপনার পরজীবী, অন্য গাছ থেকে এরা খাদ্য শোষণ করে। তো দেখেন আমরা এখন চুইঝাল গাছের একদম গোড়া থেকে আপনাদেরকে দেখাবো। তো এই গাছগুলো আমাদের বয়স হচ্ছে আজ 1 বছর হলো। এই যে দেখেন গোড়াগুলো অনেক মোটা হয়েছে এবং এটা ঝোপঝাড় হয়ে গেছে। তাল গাছে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আস্তে আস্তে আমরা তাল গাছে উঠাই দিছি। অনেকে বলে থাকেন যে তাল গাছে চুইঝাল গাছ হয় না, কারণ তাল গাছ অনেক শক্ত, এটা শিকড় দিতে পারে না। কিন্তু এটা আমরা ভুল প্রমাণিত করে দিলাম। এই যে দেখেন আমরা এই যে পুরাটা গাছ কত উপরে চলে গেছে। এই যে দেখেন এই পুরাটা তাল গাছে আমাদের গাছগুলা চলে গেছে এবং দেখেন যে গাছগুলো কত সুন্দর হয়েছে। সো বন্ধুরা, আপনাদেরকে যদি আমি আরও কাছে নিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন যে আসলে আমাদের গাছগুলো কেমন হয়েছে। তো এই যে দেখেন আমাদের এই যে গাছগুলা এই যে গাছের দিকে উঠে গেছে, এই যে নতুন ডালপালা ছেড়ে উপরে গেছে এবং এই গাছগুলা কিন্তু ঝোপালো হয়ে গেছে। এই যে নিচে থেকেও আপনার এই যে অনেক ডাল আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এই সাইডেও আমাদের আরেকটা গাছ রোপণ করা আছে, চুইঝাল গাছ। মূলত আমরা এই একটা তাল গাছে দুইটা গাছ রোপণ করেছি। এই যে দেখেন দুইটা গাছে আমাদের গাছগুলা কত সুন্দর হয়েছে, এই যে ডালপালাগুলা হয়ে গেছে। তো আপনাদেরকে যদি ওই সাইড দিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন যে গাছগুলো আসলে কেমন হয়েছে। বন্ধুরা, এই হচ্ছে আমাদের অপর সাইড। এই অপর সাইডের গাছগুলো দেখেন, এই গাছগুলো দেখেন কত সুন্দর হয়েছে। এই যে দেখেন গাছগুলো কত সুন্দর হয়েছে এবং গাছগুলো আস্তে আস্তে এই যে তাল গাছে উঠে গেছে, এই যে দিক দিয়ে তাল গাছে উঠে গেছে। তো চুইঝাল গাছ রোপণ করা একদম সোজা, কারণ চুইঝাল গাছে আপনার কোনো পরিচর্যা নেই। গাছগুলো শুধু রোপণ করলে একটু পানি দিলেই গাছগুলো যখন বড় হয়ে যাবে তখন গাছগুলো এরকম চুইঝাল গাছগুলো গাছে উঠে যাবে। তো আমাদের আরও গাছ আছে, সেই গাছগুলো আপনাদেরকে দেখাই, আমরা অন্য অন্য গাছ আপনাদেরকে দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আরও একটি গাছে আমরা চুইঝাল গাছ উঠিয়ে দিয়েছি। মূলত এটা হচ্ছে একটা কাঁঠাল গাছ। তো ওই কাঁঠাল গাছে আমরা চুইঝাল গাছ রোপণ করেছি। এই যে দেখেন গাছগুলাতে চুইঝাল গাছগুলো বেয়ে গেছে। এই যে দেখেন গাছের উপরে এই যে উঠে গেছে চুইঝাল গাছগুলো। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর হয়েছে আমাদের গাছগুলো, পুরোটা একদম উপরে উঠে গেছে। অনেকে বলেন যে কাঁঠাল গাছে চুইঝাল গাছ হয় না, তো তাদেরকে আমরা ভুল প্রমাণিত করে দিলাম। আসলে সমস্ত গাছে চুইঝাল গাছ হয়, শুধু একমাত্র মেহগনি গাছে দিলে আপনার গাছের চুইঝালগুলো একটু তিতা হবে, কিন্তু গাছ হয়ে যাবে। তো বন্ধুরা দেখেন এই যে গাছের আমরা এই যে গোড়ালির দিকে যাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন আমাদের এই যে গাছের গোড়াগুলো কত বড় হয়ে গেছে। এই যে দেখেন এটা হচ্ছে আমাদের গাছের গোড়া।
এই যে তো মূলত চুইঝাল গাছগুলো একটু এই যে আগাছার ভিতরে ভালো হয়, কারণ এই গাছগুলো অন্য গাছের থেকে খাবার সংগ্রহ করে। তো এই গাছের পরিচর্যা একদম কম। যখন আপনি গাছগুলো রোপণ করবেন তখন একটু পানি দিবেন। এই যে দেখেন, এই যে ডালপালা ছেড়ে দিয়েছে এদিক দিয়ে এবং এই যে গাছে উঠে যাচ্ছে। তো বাজারে কিন্তু চুইঝাল গাছের অনেক চাহিদা এবং এটা কিন্তু অনেক দামে বিক্রি হয়, প্রতি কেজি 1000 টাকায় বিক্রি হয় এবং সবচেয়ে ভালো হলে 2000-2500 টাকা চুইঝাল গাছের যে ডালগুলো আছে এগুলো বিক্রি হয়। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের গাছগুলা এরকম হয়েছে। তো বন্ধুরা, আমাদের এখানে মোট চুইঝাল গাছ লাগানো আছে প্রায় 100-র মতো। সমস্ত গাছগুলো এরকমই হয়েছে, কিছু কিছু গাছের একটু গ্রোথ কম এসেছে, মূলত সব গাছ তো সমান হয় না। তো এই ছিল আমাদের চুইঝাল গাছের আপডেট। আরও কিছু চুইঝাল গাছ আছে, চাইলে আপনাদেরকে দেখানো যেত, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যেত, যার কারণে আমি এই লেন্থটা ছোট করার জন্য আপনাদেরকে অল্প অল্প করে দেখাইলাম। তো এই চুইঝাল গাছের নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তীতে আমরা এই চুইঝাল গাছ নিয়ে একদম কমপ্লিট একটা ভিডিও দেবো, তখন আপনারা আরও ক্লিয়ারলি বুঝতে পারবেন। মূলত বন্ধুরা, আমাদের চুইঝাল গাছের এই ছিল আপডেট। চুইঝাল গাছ রোপণের আজ আমাদের এক বছর হলো, এক বছরে আমাদের গাছের এতটুকু গ্রোথ এসেছে। মূলত আমরা গাছগুলো পরিচর্যা করেছি খুব সুন্দর করে এবং গাছগুলো অনেক সুন্দর করে বেড়ে উঠেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।